Hello guys, Assalamu Alaikum। বন্ধুরা, আমরা সবারই মোবাইলে বিরক্তিকর এড চলে আসে। আমরা মোবাইল ইউজ করার সময় সবাই প্রায় এই প্রবলেমের মুখোমুখি হই। বারবার এড চলে আসে কোনো অ্যাপস ইউজ করতে গেলে, গেম খেলতে গেলে, কারোর সাথে চ্যাট করতে গেলে, কাউকে ফোন দিতে গেলে দেখবেন বিরক্তিকর এড চলে আসে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই বিরক্তিকর এড থেকে আপনারা মুক্তি পাবেন। একটি সেটিংস অফ করলেই এই অ্যাডগুলা বন্ধ হয়ে যাবে। তবে ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তবে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। প্রথমে আমি মোবাইলের জিমেইলে যাব। তারপর দেখুন এই তো এই কর্নারে এখানে যাব। তারপর ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাব। তারপর দেখুন এখানে লেখা আছে ডেট অ্যান্ড প্রাইভেসি, আমি ডেট অ্যান্ড প্রাইভেসিতে গেলাম। তারপরে নিচের দিকে স্ক্রল করব। দেখুন এতে এখানে লেখা আছে মাই অ্যাড সেন্টার, এখানে ক্লিক করব। তারপর দেখুন এই তো এখানে অন লেখা আছে, আমি অনে ক্লিক করব। তারপর দেখুন এখানে লেখা আছে টার্ন অফ, আমি টার্ন অফে টাচ করলাম। তারপর দেখুন এখানে গট it, এই তো অফ হয়ে গেল। এখন আর আমার মোবাইলে কোনো বিরক্তিকর এড আসবে না, আমি সারাদিন মোবাইল ইউজ করতে পারবো। এভাবে আপনারাও আপনাদের মোবাইলের এড আসা বন্ধ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের tutorial. যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।